জার্নিটা ছিল ঠিক আজ থেকে 4 বছর আগেকার। তখন ভেবেছিলাম একটা স্টুডিও খুলবো, তবে ভাবিনি যে এত বড় একটা পার্লার খুলতে পারবো, মানে স্টুডিও প্লাস পার্লার, কারণ এখানে ব্রাইডালের কাজও করা হয় এবং বিউটিশিয়ানের কাজও করা হয়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এটা রাতের ক্লিপ, কারণ তখন বাজে রাত 2:44। এই ভিডিওটা ভাই করেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে ফার্স্ট শেয়ার করে দিই। তো দেখো এখানে মালপত্র সাজানো হয়েছে। আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার স্টুডিওর ওপেনিং। তো এখানে দেখতেই পাচ্ছ আয়নাটা, ভাইয়ের বউ এখানে ভিডিও করে দিচ্ছে, আর এখানে পুজো দেওয়ার জন্য পুরোহিত চলে এসেছে। আর সমস্ত ডেকোরেটটা আমরা রাতেই কমপ্লিট করেছি, কারণ টাইম ছিল না হাতে, করতেও হবে। আর মহালয়ার দিনকে ওপেনিং করার কথা ছিল, তাই যতটুকু পেরেছি করেছি। আর কারেন্টের কাজটা এখন বাকি আছে, তো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করে দিচ্ছি যে দেখো তোমরা কেমন হয়েছে। স্বপ্ন বলতে স্বপ্ন ছিল, আবার স্বপ্ন ছিল না এটাও বলবো, কারণ আমি একটা স্টুডিওর কথা ভেবেছিলাম, কখনো ভাবিনি যে একটা পার্লার করতে পারবো। আর সেই জন্যেই বলছি আর কি, স্টুডিওটা করার খুব ইচ্ছা ছিল যে আমি ফটোশ্যুট করব, ব্রাইডাল শ্যুট করাবো, ব্যাস এটুকুই আমার ইচ্ছা ছিল। কিন্তু বর যখন মাথার মধ্যে আইডিয়াটা দিল যে তুমি বিউটিশিয়ানের কাজগুলোও শিখে নাও, তাহলে করতে পারবে। আমি তো ভেবেছিলাম বেসিকটা শিখবো বিউটিশিয়ানের, বাট অ্যাডভান্সড ক্লাসটাও করে নিয়েছিলাম। কষ্ট হয়েছে একটু, কিন্তু কষ্টের ফল আজ এই জায়গাতে দাঁড়িয়ে আছি। তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি আজ কতটা খুশি, কতটা আনন্দে আছি। আমার মুখের হাসি যেন একদমই হারাচ্ছে না, মুখের হাসি সবসময় লেগে আছে। কষ্ট করেছি, হ্যাঁ একটু কষ্ট করেছি, আর বরের সাপোর্ট ছাড়া কিছুই তো সম্ভব ছিল না। বাড়ির লোকেও ফুল সাপোর্ট করেছে, আমার মা বাবাও ফুল সাপোর্ট করেছে। তো মেয়েকে রেখে ক্লাস করা, রান্না বান্না করে ক্লাসে যাওয়া, মেয়েকে সামলানো, হ্যাঁ মেয়েকে খুব কমই সামলেছি, আমার বাড়ির লোকই সামলেছে বেশিরভাগ টাইম, আমি একটু কমই সামলেছি। তো যাই হোক, পুজো আর্চা হওয়ার পর যখন 3টের সময়তে দিদিকে ডেকেছিলাম, যে সবথেকে মানে আমাদেরকে ক্লাস দিয়েছিল, আমাদেরকে সমস্ত কিছু শেখানো হাতে ধরে, তো সেই দিদিকে ডাকা হয়েছিল। দিদিরও পার্লারে প্রচণ্ড চাপ ছিল বলে সকাল থেকে আসতে পারেনি, অনেকেই আসতে পারেনি, চাপ পড়ে গেছে। তো thank you তনিমাদি, তনিমাদিও এসেছিলো। আর এই যে ভাস্বতীদি, thank you, তোমার জন্যে আজ সমস্ত কিছু সম্ভব হয়েছে। এত মানে আমাদেরকে শিখিয়েছে, এত বকাঝকা, তাও মানে কি বলবো, আমাদেরকে ক্লাস দিয়েছে, খুব ভালোভাবে ক্লাসগুলো বুঝিয়েছে, তাই জন্যে এতটুকু করতে পেরেছি। সবই সবারই আশীর্বাদেই আমার হয়েছে। তো এখানে সব দাঁড়িয়ে আছে, বাবা, মা, দিদি সবাই দাঁড়িয়ে আছে। বাবুও ঘুমাচ্ছিল, তাই ও ঘুম থেকে উঠে গেছে, যেহেতু কারেন্টের ডিস্টার্ব হচ্ছে খুব, তো ঘুম থেকে উঠে গেছিলো। এখানে ফটোগুলো তোলা হচ্ছে। আর আমার তরফ থেকে দিদিকে একটা ছোট্ট গিফট, কারণ একটু মানে ভাবলাম যে দিদিকে একটা কিছুই তো দেওয়া হয়নি, দিদির কাছ থেকে শিক্ষাগুলো নেওয়া হয়েছে কিন্তু দিদিকে উল্টে কিছু দেওয়া হয়নি, তাই ভাবলাম ছোট্ট একটা গিফট রাখি। তো দিদির জন্য একটা গিফট রেখেছিলাম। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এখানে মা বলছে ফার্স্ট আমি কাস্টমার হই। তো মাকে বললাম বেশ ঠিক আছে, তুমি বসে যাও, তোমার আইব্রোটা আমি করে দিচ্ছি। তো আইব্রোটা আমি করে দিলাম মায়ের। তখন বাজে প্রায় 5টা। আমার কিন্তু সমানে চলেই যাচ্ছে। কালকে রাত 2:44 থেকে মানে ঘুমাতে 3টে হয়েছে, আর আজকে সন্ধ্যের আগে মানে 5টা, আমি সন্ধে 7টা অবধি, 7টা কি 8টা অবধি ছিলাম এখানে। তারপর কাপড় জামা চেঞ্জ করে আবারও ছিলাম, 9টার সময়তে আবার ছিলাম, আমি, মা, বাবা সবাই ছিলাম। তো ভাবলাম চলো মায়ের আইব্রোটা করে দিই। মা বলছে ফার্স্ট আমি কাস্টমার, তো আমার আইব্রোটা করে দে। দেখো মায়ের আইব্রোটা করে দিচ্ছি। তো thank you সবাইকে, সবাইকে thank you. আর সবাই এত ভালোবেসেছিল, সবাই সাপোর্ট করেছিল, দেন আমাকে আশীর্বাদও করেছে সবাই, তার জন্যে এত দূর এগোতে পেরেছি। নিজের একটা চেষ্টা ছিল যে না আমি এটা করবো তো করবোই, সেই চেষ্টার জোরে আজকে আমি এত বড় একটা পার্লার করেছি। হ্যাঁ, আমার কাছে এটা অনেকটাই বড় পাওয়া, জীবনে সবথেকে বড় পাওয়া তো মেয়ে বটেই, তো তারও আরও একটা পাওয়া হয়ে গেল, এই যে আমার পার্লার।